আসসালামু আলাইকুম। রিপন মিয়ার ফেসবুক স্ট্যাটাস এবং আমার বক্তব্য। তেরো তারিখ সকালবেলা রিপন মিয়ার বাড়িতে যাই, ছোট নান্দুরা, দক্ষিণ বিশিউরা। বাড়ির সামনেই কয়েকজনকে পাই, তারা কাজ করছিলেন, কনস্ট্রাকশনের কাজ। তার একটা ঘর আছেন, আরেকটা ঘর তিনি তৈরি করছিলেন ছাদ দিয়ে, একটা টয়লেট, একটা কিচেন। সেখানে তার স্ত্রীকে পাই, স্ত্রী কাপড় চোপড় ধোয়া করছিলেন। তাকে জিজ্ঞেস করি রিপন ভাই আছে কি না। পাশ থেকে আরেকজন বলল রিপন ভাইয়ের স্ত্রীকে বলেন, ইনি হচ্ছেন স্ত্রী। তিনি রিপন মিয়াকে ডাকতে যান, তিনি ঘুমাচ্ছিলেন এবং আমি একটু ভিডিও করছিলাম। রিপন মিয়া যে সরল ভিডিওটা বানায়, সেই ভিডিওর ভক্ত আমি। আমি গ্রামের ছেলে, আমি গ্রামকে ভালোবাসি কতটা সেটা আমিই জানি, প্রচণ্ড ভালোবাসি। গ্রামের সরল মানুষের গল্পটা আমি শুনতে চাই, কিভাবে রিপন মিয়া হয়ে উঠলেন, কিভাবে জাদু দেখান ফেসবুকে, সেই গল্পটা জানতেই আমি চলে যাই কাউকে না জানিয়ে। রিপন মিয়া জানে না রিপন মিয়ার ম্যানেজার আছে, এটা আমি জানতামই না। রিপন মিয়া ঘুম থেকে উঠে আসেন, উঠে এসে বলেন যে একদম ঘুম ঘুম চোখে, আপনারা কারা, কোথা থেকে আসছেন? না, আমি ইন্টারভিউ দেই না, আপনারা কোনো কিছুই পাবেন না, লাভ হবে না। আমার ম্যানেজারের সাথে কথা বলে আসতেন, আমার ইমেইল আছে, আমার ফেসবুক পেজ আছে, সেখানে নক দিতেন এবং তার ম্যানেজারের সাথে কথা বলার চেষ্টা করি। তার কাছ থেকে নাম্বার নিয়ে বিশ তিরিশ মিনিট পর যোগাযোগ করতে পারি এবং তিনি বলেন যে কোনোভাবেই ইন্টারভিউ দেয়া যাবে না। অনেকক্ষণ কথা হয়, শেষমেশ আমি খুব কষ্ট পাই। সেই কষ্টটা আমি রিপন মিয়াকে বলি যে ভাই, এত দূর থেকে আসছি, একটু কনসিডার করেন। তিনি বললেন যে ম্যানেজার ছাড়া সম্ভবই না। তারপরও ম্যানেজারের সাথে কথা হয়, কয়েক দফায় কথা হয়। তারপর রিপন মিয়া আমাদেরকে চা খাইয়ে বিদায় দিবেন। তার বাড়ির থেকে একটু দূরে আসি আমরা, সেখানে বসে চা খাচ্ছি। ইতিমধ্যেই এটিএন নিউজ আসে, তারা ঢাকার থেকে আসছে অন্য একটা ইনভেস্টিগেশন রিপোর্ট করতে। রিপন মিয়াকে দেখে, রিপন মিয়ার কাছে জানতে চায় দু তিনটা প্রশ্ন, রিপন মিয়া বিয়ে করেছেন কিনা, বা আমাকে দেখতে পান কিনা, খরচ দেন কিনা, ভরণ পোষণ দেন কিনা, এই টাইপ কথাবার্তা। তখন তিনি অনেক কিছু অস্বীকার করেন এবং আমরা সঙ্গেই ছিলাম, পাশেই ছিলাম। কিছুক্ষণ পর বা দুই ঘন্টা বা তিন ঘন্টা পরে ফেসবুকে স্ট্যাটাস দেন রিপন মিয়ার ম্যানেজার, এবং সেই স্ট্যাটাসে অনেক অসঙ্গতি আছে, অনেক ভুল, অনেক মিথ্যা তথ্য আছে। প্রথমত, রিপন মিয়া ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন না। রিপন মিয়ার যত কিছু দেখেন সব কিছু বানানো, সব কিছু ফেক। যে সরল জীবনের গল্পটা দেখান সেটাও বানানো কোনো গল্প, এবং সেই বানানো গল্প দেখে আমরা যদি মজা পাই, আনন্দ পাই, এজন্য রিপন মিয়াকে thanks. কিন্তু রিপন মিয়াকে যেসব করানো হচ্ছে একজনই করেন, রিপন মিয়ার ম্যানেজার, তার নাম সজীব। তিনি ক্যামেরার পেছনে থাকেন। রিপন মিয়া হচ্ছে সোনার ডিম পাড়া হাঁস। তো এই ডিম পাড়া হাঁসটাকে তিনি মেরে ফেলতে চান না, তিনি চান রিপন মিয়া থাকুক, এই কন্টেন্টগুলো থাকুক। আমিও চাই রিপন মিয়া থাকুক, কন্টেন্ট থাকুক, এবং রিপন মিয়ার কন্টেন্ট দেখে আমরা হাসি করি, আমরা মজা পাই, আমরা আনন্দ পাই, নিখাত বিনোদন পাই। রিপন মিয়ারকে আজকে এই রিপন মিয়া তৈরি করেছেন তার ম্যানেজার, কিন্তু ফেসবুক স্ট্যাটাসে অনেক কেন যাবতীয় তথ্যই ভুল কিংবা মিথ্যা ছিল। আমি পার্ট বাই পার্ট বলতে পারতাম। এনিওয়ে, এটুকু ছিল আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে।